Yatri sathi app দিয়ে দেবে ওরা।
স্যার, আপনি যদি একটু কিছু বলেন এটার ব্যাপারে।
এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে, যেটা হচ্ছে যারা হেলমেট পরছে না বা গাড়ির কাগজপত্র ঠিক নেই, সেটা সম্বন্ধে অ্যাওয়ারনেস করা হচ্ছে।
এ বাবু, এদিকে দাঁড়া, এদিকে।
আর হচ্ছে যাত্রী সাথী একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে একটা অ্যাপস চালু হয়েছে, যেটা র্যাপিডো বা ওলা উবেরের মতো। এটা জিরো কমিশনে। হ্যাঁ, এটা হচ্ছে 24x7 আমাদের মানে দুর্গাপুরের যারা আছেন তারা ব্যবহার করতে পারবেন। এইটার মধ্যে সুবিধা হচ্ছে সেফটি সিকিউরিটির দিকে লক্ষ্য করে আমাদের রাজ্য সরকার এটা ইয়ে করা হয়েছে, অ্যাপসটা বার করা হয়েছে। এবং এইটার জন্যে যারা রাত্রেবেলা যারা বেরোচ্ছেন, অনেক মহিলা আছে রাত্রেবেলা গাড়িতে যান, এ যান, সেটা কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় যেতে পারেন।
মানে মেনলি এটা মানুষের সাবধানতার জন্য এই জিনিসটা করা।
এটাতে বাইক পাবেন, অটো
সুরক্ষার স্বার্থে।
সুরক্ষার স্বার্থে।
পাবেন, ক্যাব পাবেন, সব কিছু পাবেন।
অটো, ট্যাক্সি সব কিছু এর মধ্যে আছে।
অটো, ট্যাক্সি সব অনলাইনে।
ঠিক আছে, thank you sir.